তো সাজগোজ হয়ে গেছে, চুলটা পরে করছে, পরে করে চুলটা বাকি আছে। হ্যাঁ, সুন্দর লাগছে কিন্তু।
মারে
শাড়ি পরেছে, শাড়ি পরেছে। ওই দেখো, কারোর কথা শুনবে না, কারোর কাছে যাবে না। কোথায় মামা? চলো চলো বাড়ি যাই।
আজকে
বাড়ি যাবে না, মামার কাছে থাকবে।
ও মা, মা বন্ধ করো।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল তোমার সকলকে গুড মর্নিং। ঘড়িতে বাজে 7টা। এখন তো তোমাদের সাথে নিয়ে আজ ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। সকাল সকাল স্নান টান হয়ে গেছে সোনার, এখন অঞ্জলি দেবে। দুই বোন রেডি হয়ে গেছে। মাম্মাম রেডি হয়ে গেছে, সোনামাম নতুন জামা পরেছে।
চলো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কাঁদবে যাও যাও, এখন অঞ্জলি দিতে হবে মামার ঘরে। 7টা বাজতে চলে, ঠাকুরমশাই চলে এসেছে।
ও ওই দিক দিয়ে যাবো।
এখানে এখানে তারপর মামা মাম শোন শোন শোন।
আমি পাইনি।
কপুরটা দাও,
কপুরেটা দে হলুদটা।
দেওয়া হয়ে গেছে।
সবাই নিয়েছে এটা।
তোমার কি নেই?
ও চিন্তা করছে কি করছে সবাই, এরকম তো করে না কোনোদিনও।
এ না, নিচি ভুলি নে, তুমি বলা দিয়ে দাও, তুমি নেবে না একটু?
হ্যাঁ, ওগুলো নিলে কি হবে? নাও,
ইয়ে বাপি, এটা নিতে পারবে না বৌমা, পঞ্চপ্রদীপের এটা না, ওটা নিতে পারবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, মায়ের আশীর্বাদ,
ওগুলো ঠাকুরের আশীর্বাদ এগুলো।
মায়ের আশীর্বাদ।
হ্যাঁ,
মায়ের আশীর্বাদ মাথায় না ভালো হবে।
এই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ওরা চলে এসছে বাড়িতে।
অনেক বড় অনেক
খোকাদা, আমাদের খোকাদা, আমাদের খোকাদা, খোকাদাকে ভালো করে দেখাও। খোকাদা, আমাদের খোকাদা, এটা খোকাদা।
খোকাদা, আমার যখন বিয়ে হলো একদম ছোট্ট, তখন 2 বছর 2.5 বছর তখন।
খুলে দেখ,
কুল খাওয়া, এবার কুল খাওয়াস নি তখন।
আমি চলে এলাম।
হ্যাঁ যা।
আচ্ছা,
এই যে এটা পিক আপ, এটা বড় দুষ্টুমি বেশি করছে আজকে, আজকে দুষ্টুমি বেশি করছে। কারোর কোলে যাচ্ছে না, আসতে বাবা কারোর কোলে যাচ্ছে না।
এই নো নো নো
শুধু আমার কোলে আর আমার নতুন জামা পরা দেখে
না, যে তুমি আবার দরজাটা বন্ধ করে দিস, অনেক কাজ করেছো তোমাদের।
অটোমা খেয়ে নাও কিছু, যাও প্রসাদ খেয়েছো? একটু প্রসাদ মুখে দিয়েছো? যে বম্মার কাছে যা।
না না, না।
এই যে মামাকে চুল বেঁধে দিয়েছি, খাচ্ছে ওর খিদে লেগে গেছে।
তোমার মা মনে হচ্ছে বেশি ভালো, পয়সা।
হ্যাঁ ঝাল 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 লাগলো আমার। ঝাল হবে তো। আর এখানে পুচকুর ভাত হচ্ছে।
না
কারণ বাবা ওরকম নীল আলা চশমা পরবে না।
না জানো কি আছে পাগল। মাম্মাম যাচ্ছে এখন ঘুরতে বাবার সাথে।
সন্ধ্যাবেলায় আবার যাবো, বিকালবেলায়। এই দেখো আমার কানে দুল।
দীপ্তা এখন সাজুগুজু করবে। ও এখন বেরোবে বান্ধবীদের সাথে, তাই তো? তো সাজগোজ হয়ে গেছে, চুলটা পরে করছে, ঘরে চুলটা বাকি আছে। সুন্দর লাগছে দেখতে। চলে এসছে বাড়িতে এসে ওর আজকে আবার রাতে কম্পিউটার স্যার মনে হয় আসবে, যত আসতে পারে বলে তো গেছে, এবার জানি না পরে আবার আসবে কিনা, তার জন্য একটু কম্পিউটারটা দেখে নিচ্ছে। আর এখন একজন এসে বাড়ি তাজা সবজি দিয়ে গেল, ফ্রেশ। দেখো কত সবজি দিয়ে গেল। এই যে বাড়িতে হয়েছে গাছে শিম, আর এই যে বড়ি, এখানে মনে হয় বেতের শাক সম্ভব এটা। বাড়িতে সব হয়ে গেছে, এগুলো বাড়ির সবজি। বেগুন, এটা কি? ও পুঁই মিটলি, টমেটো সব দিয়ে গেল। কত শিম, পুরো ফ্রেশ শিম। আর বড়ি কালকে আমার বোনের শাশুড়ি পাঠিয়েছে, এই যে পিঠে দিয়ে পিঠে করেছিল, পিঠে দিয়ে আর বড়ি দিয়ে পাঠিয়েছে। পিঠে খাওয়া হয়ে গেছে সেটা, এর মধ্যে বড়ি, এই যে বোনের শাশুড়ি পাঠিয়েছে বড়ি।
বাড়িতে
হ্যাঁ মাসি বাড়িতে মাসি শাশুড়ি দিয়েছে। আর দেখো প্রসাদ, আবার সেই প্রসাদ জড়ো হয়েছে, এগুলো এখন সব ঢেকে ঢেকে রাখবো। সব দিয়ে গেল। এখানে আছে আবার ওই টেবিলের মধ্যে, যে টেবিলে সব প্রসাদ ঢাকা, এগুলো সব এক জায়গায় ঢেকে ঢুকে ভালো করে রাখাবো, বিকালের দিকে খাওয়া হবে। সকালে কিছুটা খাওয়া হয়েছে। মাম্মা আমি ছাদে যাই, হ্যাঁ তুই কর, ছাদে জিনিসগুলো মেলে দিয়ে আস। কি
আমাদের দুপুরের মেনু হলো ভাত, আলুর চোখা, ডাল আর মুসুরির ডাল, আর হচ্ছে ডিমের অমলেট আর বড়ি ভাতে। দেখো মা রান্না করছে।
কালকে মাংস টাংস খাওয়া হয়েছে, আজকে হালকা দানা খাবো।
অমলেটের পেঁয়াজ ভাজা,
এখানে ভাত হচ্ছে, অমলেটগুলো ভাজবো, আর ভাতের মধ্যে আলু ভাতে দিয়েছি, বড়ি ভাতে দিয়েছি, আলু চোখা করবো, তাই জন্য আলুটা ভাতে দিয়েছি।
ওইদিকে ডাল।
এখানে খাচ্ছে দেখো,
2:30 বাজে, সোনামাকে খাওয়াচ্ছে। সোনামার খাওয়া হয়ে গেছে, পুচকু খাচ্ছে। ঘুম পেয়ে গেছে। নাও, এই যে রান্না বান্না এখানে হয়ে গেছে,
চোখটা ছোট হয়ে গেছে। মানে বড়ি ভাতে এটা আলুর চোখা, এটা আলু ভাজা,
আলু ভাজা, আর এখানে আছে, এর মধ্যে থাকা আছে মুসুর ডাল। মা ডিম খুলে দেখা, এই যে ডাল আর ডিম,
মুসুর ডাল, এখানে ডিম ভাজা।
ডিম ভাজা আজকে আমাদের মেনু। স্কুলকে খাইয়ে দিয়ে নিয়ে তারপর আমরা খাবো, কারণ দাদা এখন বাড়িতে আসেনি, খাইয়ে দিয়ে খাবো। দিয়ে উঠতে পারলাম না, এখন শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও। কটা বাজে? 3:30 বাজে।
একদম ঠিক টাইম,
শাড়ি পরিয়ে হবে আর ঘুরতে যাবে সব বাড়ির সব বোনরা মিলে ঘুরতে যাবে।
4:30-র সময় যাবো, 1 ঘন্টা লাগছে।
আমার এই শাড়িটা নতুন শাড়ি, এই হাইনেকটার সাথে ভাবছি পরিয়ে দেবো। এই যে আমি পরিনি একদিনও, পুরো নতুন শাড়ি। এই যে শাড়িটা পরবে। শাড়ি পরা হয়ে গেছে, এখন একটু সাজিয়ে দেবো। সরে যা মামা, একটু দূরের থেকে দেখাও, একটু দূরে পেছাও। এই শাড়িটা পরলো, দেখি সুন্দর লাগছে। ফাইনাল সাজ কেমন লাগছে সে জানি।
একদম ঠিক টাইমে রেডি হয়েছে আমি।
আমার মামাটাকে দেখবো পিছন ঘর, এই চুল বেঁধে দিয়েছি।
আমি বললাম যে সবাই আসলে পরে এক জায়গায় এলে ছবি
এই যে সবাই মিলে সাজুগুজু হয়ে এখন যাবে ঠাকুর। দাঁড়া ছবি তুলি।
ছবি তুললে
এই মাম্মাম চলে এসছে ঠাকুর দেখে, আর বুনুর জন্য গিফট এনেছে, আর আমাদের জন্য, আমার জন্য আইসক্রিম। আর কি এনেছিস দেখাবো মাম?
বাদাম
বাদাম আর ওই যে মোমো।
মোমো
ও টাকা নিয়ে গেছিলো, ওরা নিজেরা না খেয়ে বাড়ির জন্য নিয়ে এসছে। বোনের জন্য নিয়ে এসছে, মার জন্য নিয়ে এসছে, বাবার জন্য নিয়ে এসছে। মামাম যাও শাড়ি খুলে ফেলো, চেঞ্জ করে না মা। কটা ঠাকুর দেখলি? কোথায় কটা ঠাকুর দেখলে?
ওই 45 46।
এতগুলো? কোথায় নিয়ে গেছিল জেঠু?
অনেক অনেক জায়গায় গেছে,
কোন দিকে গিয়েছিল?
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে। এগুলো তো মাঠের থেকে কিনলাম।
শুকনো মাটিতে?
বুনু ঘুমাচ্ছিল একভাবে, বুনুকে শাড়ি পরাতে পারলাম না, ঘুমাচ্ছিল।
কেন কেমন পড়ো?
এখন আর পুরো কোথায় নিয়ে যাবো?
এত দিল পেটে গো, এত দিল পেটে গো, ও ও ও হাই রব্বা হাই রব্বা।
শাড়ি পরেছি, শাড়ি পরেছি। ওই দেখো কারোর কথা শুনছে না, কারোর কাছে যাবে না। কোথায় মামা? চলো চলো বাড়ি যাই।
আজকে
বাড়ি যাবে না, বোম্মার কাছে থাকবে।
ও মা, মা
না না তবে দেখছে না।
হ্যাঁ নাও নাও নাও, চাবি নাও। কি হয়েছে? ঠাম্মারগুলো দুষ্টুমি করে না, বসো। রাতে খাওয়ানো, পুচকুকে রাতে খাওয়ানো হয়ে গেছে। আর আমাদের একজন বিবাহবার্ষিকী উপলক্ষে ইয়ে দিয়ে গেল রাইস, ভেজ রাইস, আর এটা হলো চিলি ফিশ, পেটকি মাছের চিলি ফিশ। এই যে মাম্মাম খাবে। কেমন লাগছে না দেখতে?
কাটো
খা, টেস্ট করতাম। দুটোতে রাইস দিয়েছে আর চিলি ফিশ দিয়েছে।
খেয়ে দেখি চলো।
হাত তালি দিচ্ছি। কেমন আছে?
ও হ্যাঁ,
অসাধারণ। খাও। পুচকু পুচকু খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে কেবল একজন এসেছিল, আমার দাদার পরিচিত।
ও মা একটু খাবো মা?
কি না, রাত করে ক্যাডবেরি খাবে না।
কেন
ক্যাডবেরি দিয়ে ওর অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, আসেনি। আমাদের বাড়িতেও মানে পুরোহিত বলতে পারো, বাড়িতে পুজো টুজো করে, খুব আমাদের ঘনিষ্ঠ নিয়ারেস্ট। আর এই যে সোনাকে অন্নপ্রাশনে এসেছিল না, আসতে পারেনি, এই কাজটা দেখো ভেঙে দিল মেয়ে।
আমি আমি আমার দোষ,
দিয়ে গেল ওকে বালা।
আমি চাপ লেগেছে।
রাখো মা, রাখো রাখো রাখো। আচ্ছা নে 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 যা। বাহ, ওকে ওর ছেলে, ওর ছোট বাচ্চা, ওর মতনই, ওর থেকে মানে 2.5 মাসের মতো ছোট। আমি নিয়েছি কোলে, বাচ্চা ওর ছেলে, ছেলেকে কোলে নিয়েছি। আর এটা কি কান্না, ও দিদি ভাইয়ের কোলে অনেক সময় যায় না, দিদি ভাই কোলে নিয়েছে, তাতে ওর কান্না।
মানে আমার থেকে তুমি তারপর তোমার কোলে, তোমার থেকে যদি বাবা দিত তাহলে বাবার কোলে দিত।
রাগ দেখাচ্ছে কেমন বলতো কোনো।
যা যে নেবে সারা করে দেবে।
বুঝলে তো মা, আজকে সকাল থেকে আমাকে ছাড়ছিল না কেন, ওরা তো নতুন জামা পরে।
আচ্ছা সব আমি এইগুলো ভাঁজ করা হয়নি, এখন সোনাকে পড়িয়েছিলাম, দুজন পড়েছিলাম, ভাঁজ করে পরে আসলো, এই যে বসলো, ভাঁজ করা হয়নি। এখন ওকে চাটা করে দিয়েছিলাম, সেগুলো আমি ধুবো কাপ টাপগুলো। মিষ্টি, ওরা ব্রাহ্মণ তো, ওদের এখন মানে নিরামিষ টিরামিষ খাই, সেমন কিছু খেলো না, তার জন্য মিষ্টি চানাচুর দিয়েছিলাম, একটুখানি খেলো, মিষ্টি এনে দিলাম, মিষ্টি প্যাকেট ওরা নিয়ে গেল বাড়িতে, মানে আমি দিয়ে দিলাম, ওরা নিয়ে যায়নি, সরি, আমি দিয়ে দিলাম এনে। বাড়িতে গিয়ে ওরা ভগবানকে আগে দেয় তারপরে খায়।
মা, আমি শুয়ে পড়লাম।
বলো।
আমি শুয়ে পড়লাম।
ওঠো তুমি, ওঠো মা।
মা, আমি শুয়ে পড়লাম।
না, 20 বাজে আর সোনামা ঘুম পেয়ে গেছে। কালকে আবার স্কুল আছে, ওদের স্কুলে যেতে হবে, কালকে প্রজেক্ট কালকে আছে। আর পুচকুটা কিন্তু এই যে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে এখনো। পুচকুটার চোখে ঘুম নেই, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। যে বিকাল থেকে একভাবে ঘুমিয়েছে না, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। বাবাই বাবাই, ওই দেখো ওই দেখো ওই দেখো, যুদ্ধ করছে, দুধ যুদ্ধ করছে। এখন বিছনা পারবো করে, ওই যে ওটা মশারি টাঙিয়ে দেবো, মামাম শুবে।
কোথায় নামাবো?
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.